বন্ধুরা, আপনারা নাকি আমার অ্যাড্রেস খুঁজে পাচ্ছেন না, কি কথা বলেন? আমি নাকি ভিডিওতে অ্যাড্রেস বলিনি? এটা আমি শুনে অবাক হয়ে গেলাম। তো আপনাদেরকে বলবো, ভিডিওগুলো অবশ্যই প্রথম থেকে লাস্ট পর্যন্ত চালিয়ে দেখে নেবেন অ্যাড্রেস বলা আছে কি না। আমি প্রত্যেকটা ভিডিওর মধ্যে কিন্তু আমি আমার অ্যাড্রেস বলে থাকি। তো আমার অ্যাড্রেসে আপনারা এলে মাল তো পাবেন না, আমি যে অ্যাড্রেসটা বলবো সেইখানে আপনাদেরকে যেতে হবে, কারণ ভিডিওর মধ্যে যে অ্যাড্রেসটা আমি বলি ওই অ্যাড্রেসে আপনাদেরকে আসতে হবে। তো ভিডিওটা কেন করছি? আপনাদের সুবিধা যাতে হয় সেই কারণে ভিডিওটা করছি। আপনারা ভিডিও দেখছেন না, আপনারা আমাকে ভিডিও না দেখে ফোন করছেন, দিয়ে আমাকে জানতে চাইছেন দাদা এই মালটা কোথায় আছে, কত দাম আছে, কেমন কন্ডিশান আছে। তাহলে আমি আপনাদেরকে ফোনে কেন বলতে যাব? ভিডিওটা কাদের জন্য করছি কষ্ট করে? আপনাদের জন্য। তো আপনারা যদি ভিডিওটা না দেখেন তাহলে আপনাদের জন্য ভিডিও করার কোনো দরকার আছে? আমার তো মনে হয় দরকার নেই। তাহলে ফোনেই আপনাদেরকে সব কিছু আমি বলে দিব। তো ভাই, এই রকম কাস্টমারের আমার প্রয়োজন নেই, কারণ কষ্ট করে মালের জোগাড় করতে হয়, খোঁজ নিতে হয়, তারপরে আপনাদের জন্য একটা ভিডিও তৈরি করে আপনাদের সামনে আমাকে প্রেজেন্ট করতে হয়, যাতে আপনাদের সুবিধা হয়, আপনারা যাতে মালটা সুস্থভাবে কিনতে পারেন সেই ব্যবস্থাটা আমাকে করতে হয়। তো আপনারা যদি ভিডিও না দেখেন, আপনারা ভিডিওটা দেখলেন, ছবিটা দেখেই আপনারা আমাকে ফোন করে দিলেন। তো যাই হোক, নিউ দুষ্টু সাউন্ড ও ক্যাবিনেটের তরফ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাই। তো বন্ধুরা নিশ্চয়ই ভালো আছেন। আজকের বিষয় কমপ্লিট একটা মাইক সেট বিক্রি আছে, এই বিষয়ে আপনাদেরকে সব কিছু বলবো।
আপনাদেরকে প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা চালিয়ে দেখতে হবে। কে দেখবেন না দেখবেন আপনাদের ব্যাপার, যে নিবে অবশ্যই কমপ্লিট ভিডিওটা দেখবেন আপনারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত, তো চালিয়ে দেখে নেবেন। তো যদি কিনেন অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর বন্ধুরা, যারা দূরবর্তী থেকে আসতে চাইছেন আপনাদেরকে বলবো, আসার আগে কিন্তু অবশ্যই আপনারা ফোন করে আসবেন, কারণ সব সময় সব মাল থাকে না। আপনারা যদি ফোন না করে যদি চলে আসেন তাহলে আপনাদের টাকাটা খরচ হয়ে যাবে, আপনাদের হয়রানির শেষ থাকবে না। আপনারা এলেন, হয়তো মালটা থাকলো না, বেরিয়ে গেছে, আপনারা আসাটাই বেকার হয়ে যাবে। তো সেই জন্য আসার আগে অবশ্যই ফোন করবেন, যদি থাকে অবশ্যই মাল পাবেন, কোনো সমস্যা নেই। আপনাদেরকে দেওয়ার জন্য আমি বসে আছি, এটা নিয়ে আপনারা টেনশন করবেন না। যে আগে আসবে সে আগে পাবে, এটা নিয়ে টেনশন করার কিছুই নেই, ঠিক আছে? এই চ্যানেলটা আপনাদের জন্য খোলা, এই চ্যানেলটা আপনাদের, আপনাদেরকে ওই জন্য বারবার বলছি, আপনারা যদি মাল কিনেন অবশ্যই ভিডিওগুলো প্রথম থেকে লাস্ট পর্যন্ত চালিয়ে দেখে নেবেন। আর যদি না দেখেন, আপনারা যদি ফোন করে ডিটেলস জানতে চান, আপনাদেরকে আমি কোনোভাবেই ফোনে ডিটেলস বলে সাহায্য করতে পারবো না, আমি দুঃখিত। কারণ ভিডিওটা আপনাদের জন্য কষ্ট করে করছি, আপনারা যদি না দেখেন সেটা আমার কিছু করার নেই। আপনাদের যেরকম সময় নেই ভিডিও দেখার, আমারও কিন্তু এত সময় নেই আপনাদেরকে সময় দেওয়ার মতন। পরিষ্কার কথা, তাতে আপনাদের রাগ হতে পারে, অভিমান হতে পারে, যা হতে পারে, কোনো অসুবিধা নেই। তো যাই হোক, তর্কর মধ্যে না গিয়ে মেন আলোচনা যে করব আজকে যেই বিষয়টা নিয়ে, চলুন ওই আলোচনার বিষয়ে চলে যাওয়া যাক। ক্যাবিনেট সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। পুরনো মাইক সেট বিক্রি বা কেনার থাকলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। পুরনো মাইক সেটের জিনিসপত্র যদি আপনারা কেউ কম টাকার মধ্যে কেউ কিনতে চান তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং পুরনো মাইক সেটের মালপত্র যদি আপনারা কেউ বিক্রি করানোর অ্যাডভার্টাইজ করাতে চান, আপনাদেরকে বলবো অবশ্যই পুরনো মাইক সেটের যে জিনিসগুলো আপনারা বিক্রি করানোর অ্যাডভার্টাইজ করাতে চাইছেন ওইগুলোর ছবি আপনারা তুলে আমাকে পাঠিয়ে দিবেন। তো আপনারা যে কোনো জেলা বা যে কোনো রাজ্যে আপনারা থাকুন না কেন, কোনো অসুবিধা নেই, আপনাদের বিক্রি করানোর অ্যাডভার্টাইজ আমি করিয়ে দিব। তো আপনাদের কাছ থেকে আমি কোনো টাকা নিব না। আপনাদের বিক্রি জিনিসপত্রগুলো পার্টিরা আপনাদের বাড়িতে গিয়েই নিয়ে আসবে, এটা নিয়ে টেনশন করার কিছুই নেই। তো যদি আপনারা বিক্রি করানোর অ্যাডভার্টাইজ করাতে চান তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, কম্পিটিশানমূলক, গ্যারেন্টিমূলক, প্রফেশনাল ম্যাগনেটের হাতে তৈরি স্পিকার যদি আপনারা কেউ কম টাকার মধ্যে কিনতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন আমার দেওয়া নাম্বারে। আমি যে স্পিকারটা আপনাদেরকে দিব, এই স্পিকারটা আপনারা যদি একবার ইউজ করেন, আপনাদেরকে আমি গ্যারেন্টি দিচ্ছি কোম্পানি স্পিকার আপনারা কোনো দিনই আর কিনবেন না। আর এই স্পিকারগুলো লংজিভিটি কোম্পানি স্পিকারের মতন সেম টু সেম হবে। বাজারে যত হ্যান্ডমেড স্পিকার আছে তার থেকে উন্নত হবে, এটুকু আপনাদেরকে গ্যারেন্টি দিচ্ছি। কারণ এই ম্যাগনেটটা টোটালি আলাদা ম্যাগনেট আছে, আর যারা কিনেছে, যারা ইউজ করছে তারা জানে এর কোয়ালিটি কেমন। তাই বলবো বন্ধুরা, একবার বিশ্বাস করে এই স্পিকারগুলো কিনে দেখুন। আমি কথা দিচ্ছি আপনাদেরকে, আপনারা কোনোদিনই আর কোম্পানি স্পিকার কিনবেন না। তো যদি কিনেন অবশ্যই যোগাযোগ করবেন। এর সঙ্গে যে পর্দা কয়েলের সেটটা দেওয়া হয় ওটাও দামিক দেওয়া হয়। তো বন্ধুরা, কম্পিটিশানমূলক, গ্যারেন্টিমূলক প্রেসার ডিবা যদি আপনারা কেউ কিনতে চান তাও আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। যে কোনো ওয়াটের, যে কোনো সাইজের স্পিকার চালানোর ক্ষেত্রে ভালো কোয়ালিটিমূলক প্রেসার ডিবা যদি আপনারা কেউ কিনতে চান তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, আমার নাম রাধে, আমার বাড়ি ঠাকুরচক, বেলদা, পশ্চিম মেদিনীপুর। তো বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে আপনাদেরকে আজকে যে অ্যাডটা করছি, যে মাইক সেটটা বিক্রি আছে ওর দামটা আপনাদেরকে বলে দিই, তারপরে আপনারা ছবিটা দেখবেন, তারপরে মেন আলোচনার বিষয় চলে যাব। তো বন্ধুরা, যদি আপনারা এই এমপ্লিফায়ার আর এই বক্সের সেট আপটা যদি কমপ্লিট আপনারা যদি নেন দু লাখ চল্লিশ হাজার টাকা। আর যদি আপনারা শুধু বক্সের সেট আপটা নেন, ব্যাসগুলো বাদ দিয়ে যদি আপনারা ওই যে উপরে ছয় পনেরোগুলো আছে ওইগুলো যদি আপনারা শুধু কিনতে চান তাহলে ওই ছয় পনেরোগুলোর দাম পড়বে দু পিসের পঞ্চাশ হাজার টাকা। তো যদি কিনেন অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আর বাকি ডিটেলস যদি জানতে চান ফোন করবেন, আমি অবশ্যই বলে দিব। তো বন্ধুরা, আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব চলুন ওই বিষয়ে চলে যাওয়া যাক। তার আগে ছবিটা একটু দেখে নিন, তারপরে আপনাদের সঙ্গে আমি কথা বলছি। दोस्तों, कंप्लीट एक माइक सेट बिक्री है। इसमें फोर फोर का दो बेस है और दो छः पंद्रह का बॉक्स है और तीन एम्पलीफायर है। तो दोस्तों, इस बेस में चार चार स्पीकर लगा हुआ है। तो स्पीकर इसमें है पी ऑडियो का अठारह इंची हज़ार वाट का स्पीकर है इसमें। तो उसके साथ आप लोगों को छः पंद्रह का बॉक्स दो पीस मिल जाएगा। इसमें स्पीकर डाला हुआ है पंद्रह इंची चार सौ वाट का पी ऑडियो का स्पीकर डाला हुआ है और तीन एम्पलीफायर आप लोगों को मिल जाएगा, दो सी ए ट्वेंटी, एक स्टेंजर पाँच हज़ार वाट का एम्पलीफायर। ये सेटअप का कंप्लीट का जो उम्र है दो साल, कंडीशन ठीक ठाक ही है, कोई दिक्कत नहीं है। ये सेटअप को आप लोग खरीदना चाहते हैं तो आप लोगों को मेरा एरिया में आना पड़ेगा और छः पंद्रह और स्टेंजर पाँच हज़ार एम्पलीफायर आप लोग खरीदना चाहते हैं आप लोगों को मिल जाएगा, लेकिन आप लोग कंप्लीट लेना चाहते हैं तो वो भी आप लोगों को मिल जाएगा। तो खरीदना है तो ज़रूर मेरा दिया हुआ नंबर पे जोगाजोग करना होगा और तो और मेरा एरिया में आप लोगों को आना पड़ेगा। तो आएंगे तो ज़रूर आप लोगों को माल मिल जाएगा। উড়িষ্যা বন্ধুদেরকে কହୁছি, কমপ্লিট মাইক সেট গটে তোমার বিক্রি ଅଛି, তোমার দুটা ଅଛି ফোর ফোরের বেস ଅଛି, ଆଉ দুটা ଅଛି তোমার ছয় পনেরোর বক্স ଅଛି, ଆଉ তিনটা এমপ্লিফায়ার ଅଛି। তোমার বেসর স্পিকার ଅଛି, তোমার পি অডিও হাজার ওয়াট আঠেরো ইঞ্চি স্পিকার লাগানো ଅଛି। বেসগুলাতে তোমার চারটা করে স্পিকার লাগানো ଅଛି, দুইটা বেস ଆଉ তোমার দুইটা ছয় পনেরো তোমার মেলিଯିব। এতে স্পিকার লাগানো ଅଛି পনেরো ইঞ্চি চারশো ওয়াট পি অডিওর স্পিকার লাগানো ଅଛି। তো তোমার এর সাতর তোমার দুইটা সিএ টোয়েন্টি, গোটে স্টেঞ্জার পাঁচ হাজার ওয়াটর এমপ্লিফায়ার তোমার মেলিଯିব। এই সেট আপটা তোমার কিনতে হেনে মো এরিয়ারও আসতে হব। তোমার বয়স হয়েছি দু বছর রানিং, কন্ডিশন বঢ়িয়া ଅଛି। তোমার যদি সিএ টোয়েন্টি ଆଉ বেস যদি তোমার নাই লিব তোমার কোনো অসুবিধা নেই। তোমার যদি ছয় পনেরো ଆଉ যদি স্টেঞ্জার পাঁচ হাজার তোমার যদি কেউ কিনিব তা ବି মেলিଯିব। তো কিনলে অবশ্যই মোর দেওয়া নম্বরর যোগাযোগ করিব। বন্ধুরা ছবিটা দেখলেন, একটা কমপ্লিট মাইক সেট বিক্রি আছে। এখানে বক্স আছে, দুটো বেস আছে আর দুটো ছয় পনেরো বক্স আছে, তার সঙ্গে তিনটা এমপ্লিফায়ার আছে। তো বেসগুলো ফোর ফোরের ব্যাস আছে, চারটে করে স্পিকারের ব্যাস। তো ব্যাসের স্পিকার লাগানো আছে আঠেরো ইঞ্চি, হাজার ওয়াট পি অডিওর স্পিকার লাগানো আছে। আর দুটো ছয় পনেরো বক্স আছে, ওই ছয় পনেরো বক্সের স্পিকার আছে পনেরো ইঞ্চি, চারশো ওয়াট করে স্পিকার লাগানো আছে পি অডিওর। তো এর সঙ্গে আপনারা তিনটা এমপ্লিফায়ার পাবেন, দুটো সিএ টোয়েন্টি আর একটা স্টেঞ্জার পাঁচ হাজার। এই কমপ্লিট সেটটা বয়স হয়েছে দু বছর।
এই মালটা যদি আপনারা কিনেন আপনাদেরকে আসতে হবে আমার এলাকার মধ্যে, কন্ডিশান খুবই ভালো আছে। তো যদি আপনারা এই ছয় পনেরো আর এই স্ট্রেঞ্জার পাঁচ হাজারটা যদি কিনেন তা আপনারা পেয়ে যাবেন। আর যদি আপনারা বাকি মালটা কমপ্লিট কিনতে চান তাও আপনারা পেয়ে যাবেন। তো কিনলে আপনাদেরকে আমার এলাকার মধ্যে আসতে হবে, তাহলে আপনারা অবশ্যই মাল পাবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে বন্ধুদেরকে শেয়ার করে দিবেন, ভিডিওটা অবশ্যই লাইক করবেন। আপনাদের একটা লাইক আমার এই ধরনের নতুন নতুন ভিডিও করার অনুপ্রেরণা জাগায়। তো অবশ্যই ভিডিওটা লাইক করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে আপনাদেরকে বলবো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে যে বেল ঘন্টাটা আছে ওটাকে ওকে করে দিবেন, তাহলে আমার ছাড়া ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, কমপ্লিট মাইক সেট একটা বিক্রি আছে, এখানে দুটো ফোর ফোরের বেস আছে আর দুটো ছয় পনেরো বক্স আছে আর তিনখানা এমপ্লিফায়ার আছে। তো ফোর ফোরে স্পিকার লাগানো আছে, পি অডিও আঠেরো ইঞ্চি হাজার ওয়াটের স্পিকার লাগানো আছে, আর দুটো ছয় পনেরো বক্স আছে, ওতে স্পিকার আছে পনেরো ইঞ্চি চারশো ওয়াট পি অডিও স্পিকার আছে, আর দুটো সিএ টোয়েন্টি এমপ্লিফায়ার আছে, আর একটা স্ট্রেঞ্জার পাঁচ হাজার এমপ্লিফায়ার আছে। যদি আপনারা কমপ্লিট সেট আপটা কিনতে চান তাও আপনারা পেয়ে যাবেন। আর যদি আপনারা এই স্ট্রেঞ্জার পাঁচ হাজার আর যদি ছয় পনেরো বক্সগুলো যদি আপনারা কিনতে চান তাও পেয়ে যাবেন। কিনলে আপনাদেরকে আমার এলাকাতে আসতে হবে, তো অবশ্যই আপনারা মালগুলো পাবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিওতে আবার দেখা হচ্ছে। নমস্কার।